আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি স্বাধীনতা দিবস উদযাপন কমিটির উদ্যোগে ১৫ আগস্ট থেকে ২০ আগস্ট পর্যন্ত এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ১৯ আগস্ট ৪৮তম রক্তদান উৎসব অনুষ্ঠিত হবে চিলড্রেন পার্ক ময়দানে। আজ তার শুভ সূচনা পতাকা উত্তোলন দিয়ে হয় সকাল ৯ ঘটিকায়। জেলা সংবাদ টিভি খবর। পিনাকী চক্রবর্তী।
আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা আমরা করব। উত্তোলন করছেন ভারত সরকারের প্রতিনিধি সন্দীপন দাশগুপ্ত, তিনি এই মুহূর্তে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করছেন। সন্দীপন দাশগুপ্ত ভারত সরকারের প্রতিনিধি, পাবলিসিটি অফিসার চুঁচুড়া, তিনি জাতীয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ৭৮তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ, ৭৮তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। আমি আমাদের কমিটির সম্পাদক সঞ্জীব পাত্রকে অনুরোধ করব আমাদের স্বাধীনতার যে পতাকা, অর্থাৎ তাকে অনুরোধ করবো আমাদের গান্ধীজি জন্ম। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই জাতির জনক মহাত্মা গান্ধী, তোমাকে আমরা ভুলিনি, ভুলবো না। এই জাতির জনক মহাত্মা গান্ধী, তোমাকে আমরা ভুলিনি, ভুলবো না। স্বাধীনতা দিবস জিন্দাবাদ। আমাদের মালা দিয়ে মাল্যদান করছেন সন্দীপন দাশগুপ্ত। এরপর আমি অনুরোধ করব, আমাদের মধ্যে রয়েছেন প্রিয়া কুণ্ডু, তিনি শ্রদ্ধা জানাবেন। শ্রদ্ধা জানাবেন রাজকুমার বিন, আমাদের জয়েন্ট সেক্রেটারি রাজকুমার বিন, তাকে শ্রদ্ধা জানাবার জন্য অনুরোধ করছি। রাজকুমার গেল কোথায়? মুন্না প্রসাদ সাহু, তাকে শ্রদ্ধা জানাবার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি গোপাল অধিকারী, তাকে শ্রদ্ধা জানাবার জন্য অনুরোধ করছি। শ্রদ্ধা করছি আমাদের বার্মা সিং আমি অনুরোধ করবো শ্রদ্ধা জানাবার জন্য। শ্রদ্ধা জানাবার জন্য অনুরোধ করবো আমাদের স্বপ্নাকে, শ্রদ্ধা জানাবার জন্য অনুরোধ করছি স্বপ্নাকে। একটু শুনতে পাচ্ছেন না নাকি? এই ভানু গাঙ্গুলি শ্রদ্ধা জানান, ভানু গাঙ্গুলি সব শ্রদ্ধা জানিয়েছেন। পিনাকি চক্রবর্তী শ্রদ্ধা জানান।
আজকের এই দিনে সকলকে স্বাগত।
আমরা আজ এখানে উপস্থিত হয়েছি ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য।
স্বাধীনতা পালনের প্রাক্কালে আমরা সবাইকে স্বাধীনতা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে রক্তদান উৎসবের শুভ সূচনা করছি। সুতরাং আপনারা জানেন, আমরা অনেক লড়াইয়ের মাধ্যমে আজকে স্বাধীনতা পেয়েছি, এটা সবাই জানে। এই বিস্তারিত আলোচনা বা বক্তব্য দেওয়ার অবকাশ এখানে নেই। এই প্রাক্কালে দাঁড়িয়ে আমরা সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
এখন আছেন তাদেরকে প্রণাম জানাই। আজকের দিনটা সবার কাছে অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত সুখের দিন, কিন্তু খানিকটা দুঃখের দিনও। আমাদের বাংলাকে ভাগ করে দু টুকরো করা হয়েছিল এবং পাঞ্জাবকে, সেই দুঃখ এখনো আমাদের মনে রয়ে গেছে। তবুও আমরা স্বাধীনতা পেয়েছি, এটাই আমাদের সৌভাগ্য। আমি এই দেশের সমস্ত মানুষের উদ্দেশ্যে এবং জাতির পিতা মহাত্মা গান্ধী এবং আমাদের অত্যন্ত আদরের নেতাজি, তাদের দুজনকে সম্মান জানিয়ে আমি ছোট করে একটুখানি গান করছি। ও তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্বময় আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, মাথা। ও গো মা, তোমার পরে জনম আমার, মরণ তোমার বুকে, তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, তুমি অন্য মুখে তুলে দিলে।
স্বাধীনতা দিবস উদযাপন কমিটির এবং গান্ধীজি উৎসব জন্মোৎসব উদযাপন কমিটির যে সভাপতি মাননীয় শ্রী পরেশনাথ সরকারকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই, কেননা ওনার এই অবদান যেন সারা জীবন আমরা ধরে রাখতে পারি। ওনার সব থেকে বড় কথা, ওনার আমরা যে রক্তদানের যে অনুষ্ঠান হয় তাতে উনি 153 বার রক্তদান এটা কিন্তু সারা ভারতবর্ষের একটা অভিভাবক, মানে কোনো তার মানে আমরা ভাবতে পারি না এটা কতখানি কোথায় যেতে পারে। সেই জন্য বলছি একটু পরেশদার জন্য একটু হাততালি হয়ে যাক, আজ রক্তদান জন্য। সেই জন্য আর আমার আর কোনো কিছু নেই জানাই, আমি একটু দেশাত্মবোধক। আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
करता हूँ। इस नैहाटी अंचल में और भानपाड़ा अंचल में कोई ऐसा नहीं जानता है जो हमारे 47 साल से स्वाधीनता दिवस उदयापन कमेटी। गौरव की बात है कि आज हम इस तिरंगे के छांव में, इस तिरंगे के नीचे धर्म, जाति, भाषा को भूलकर एकत्रित हुए हैं, क्योंकि पूरे भारतवर्ष में एक यही एक त्योहार है, एक पर्व है जहां हम खुद को भेदभाव को भूल जाते हैं, जहां जाति धर्म को भूल जाते हैं, जहां भाषा विवाद को भूल जाते हैं, जहां कौम को भूल जाते हैं और हम सब मिलकर इस तिरंगे के नीचे एकत्रित होते हैं। क्यों? क्योंकि हमारे गौरव की बात है। इस तिरंगे को, इस देश की ईंट जमीन को पाने के लिए हमारे पूर्वजों ने अपने खून की नदियां बहा दी थी। हमारे पूर्वजों ने हमें इस देश को बचाने के लिए अपने जान तक न्यौछावर कर दिए थे। आज इस स्वतंत्र भारत में हम जन्मे हैं, ये हमारे लिए गौरव की बात है। उनका आशीर्वाद है जो आज हम इस स्वतंत्र भारत में जन्म लिए हैं।
আমরা ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের পক্ষ থেকে এসেছি। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এই দিবস উদযাপন উপলক্ষে আজকে এইখানে আসা আমাদের। আমরা সবসময় চেষ্টা করি মানুষের মধ্যে স্বাধীনতা সম্পর্কে, মানুষের মধ্যে বিবেক জাগ্রত করার এবং আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা যাতে একটা চিরস্থায়ী ব্যবস্থা হিসাবে আমরা রাখতে পারি, সেই বিষয়টা সম্পর্কে মানুষ যাতে অবহিত হয় সেই সম্পর্কে একটা সচেতনতা তৈরি করাটাও আমাদের কাজ। দেখুন, আমরা ভারতের নাগরিক হিসাবে আমরা অত্যন্ত গর্বিত যে এমন একটা দেশে আমরা জন্মগ্রহণ করতে পেরেছি যে দেশ আজকে মাত্র কয়েক বছরে, আমি বলবো খুব বেশি একটা নয় যে স্বাধীনতার ৭৮তম বর্ষ যদিও আমরা উদযাপন করছি, কিন্তু স্বাধীনতার পর থেকে শুরু করে আজ পর্যন্ত মাত্র কিছু বছরে আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি যেখানে আমরা বিশ্বশক্তি হিসেবে পরিগণিত হচ্ছি। শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্র নয়, ডিফেন্স বলুন, পড়াশোনা বলুন, সামাজিক ক্ষেত্র বলুন, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন, সব জায়গাতেই ভারতের একটা অন্য ভূমিকা রয়েছে। আজকে পৃথিবীর বহু বহু বিখ্যাত এবং বহু বড় প্রতিষ্ঠানের মাথায় রয়েছেন ভারতীয়রা। সেটা কিন্তু একদিনে হয়নি, একটা প্রচেষ্টা যে ভারতের স্বাধীনতার পরবর্তীকালে যে প্রচেষ্টা গ্রহণ করেছিলেন আমাদের নেতারা, আমাদের যারা আর কি রাজনৈতিক নেতৃত্ব, তাদের যে সুদূর প্রসারী পরিকল্পনা এবং সেই সুদূর প্রসারী পরিকল্পনার ফসল আজ আমরা পাচ্ছি। আমরা এখন গর্বের সঙ্গে বুক ফুলিয়ে আমরা বলতে পারি যে আমরা ভারতীয়, আমরা ভারতবাসী। এটাই আমার মনে হয় যে স্বাধীনতার প্রাপ্তির বোধহয় সব থেকে বড় সুফল। আমার নাম সন্দীপন দাশগুপ্ত, আমি field publicity officer, Central Bureau of Communication, Ministry of Information and Broadcasting, Government of India.
এই জানো, শোন, তুই টাকা দরকার।
তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য জীবন দান করেছিল, যে স্বপ্ন দেখে, যে আশা দেখে, সেই স্বপ্ন, সেই আশা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারাও এই ঘটনাকে কেন্দ্র করে ধিক্কার জানায়। তাই আমরাও আজকে আমাদের এই অনুষ্ঠান শুরু করার সঙ্গে সঙ্গে আমরাও এটা ধিক্কার জানাই। আমি বৃক্ষরোপণ করার পর আমি বৃক্ষরোপণ হয়েছে, এই বৃক্ষরোপণ আমাদের সন্দীপন দাশগুপ্ত তিনি বৃক্ষরোপণ করছেন। আমাদের আজকের এই অনুষ্ঠান একটা অভিনব দিক। আর বৃক্ষরোপণ অনুষ্ঠানে আমাদের তারা আসবেন, তারা এসে এখানে বারাসাত ইউনিট তারা অনুষ্ঠান করবে, নজরুল চর্চা কেন্দ্র। এবং এছাড়াও আমাদের মঞ্চে রূপা মুখার্জির নেতৃত্বে আবৃত্তির উপর একটা অনুষ্ঠান হবে, আমাদের কমিটির অন্যতম সদস্য রূপা মুখার্জি। 18 তারিখ আপনাদের জানিয়ে রবিবার সকাল 9টা থেকে বসে আঁকো প্রতিযোগিতা, ক খ গ, এই তিনটি বিভাগে বসে আঁকো প্রতিযোগিতা চলবে।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।